আর যেহেতু রবিবার, একটু দেরি করেই দুপুরের খাওয়া দাওয়া করা হয়েছিল, কারণ বাড়িতে সবাই থাকলে যা হয়, আর ছেলে মেয়েদের তো সামনেই পরীক্ষা। আর টুকটুক করে অনেকগুলোই রান্নাবান্না করে নিয়েছিলাম, সবই বাঙালি খাবার দাবার, কিন্তু রবিবারের দিন একটু সবাই মিলে গুছিয়ে খাওয়া দাওয়া হয়। তো ওর বাবা কালকেই লাউ শাক নিয়ে এসেছিলো, এসেই বলছে চচ্চড়িটা কবে করবে। তো আজকে লাউ শাকের চচ্চড়ি, মুগ মুসুর মিশিয়ে ডাল, ওল ভাতে, মাছের ঝাল, আর রিকের জন্য চিকেন, এসব তো বানিয়েইছিলাম।
দিয়ে দেবো
আর বললামই তো একটু খাওয়া দাওয়া করতে লেট হয়ে গেছিলো, তো রাত্রে বলছি আমি যে আর কিছুই বানাবো না, তো রাত্রে রুটি আর তার সাথে হালকা কিছু খাওয়া দাওয়া করা যাক। তো সেই শুনে রিকের বক্তব্য যে আজকে এয়ার ফ্রায়ারে আমরা বানিয়ে নিচ্ছি। তো আমরা বানাবো মানেই বুঝতে পারলাম যে চিকেনই বানাবে। তো বাড়িতে তো চিকেন ছিলই, তো সেটাই আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তো ম্যারিনেট দই, তারপর ধনে পাতা, আদা রসুন পেঁয়াজ এসব পেস্ট করে অনেকক্ষণের জন্যই ম্যারিনেট করেছিলাম। তো রাত্রে বললো আমরাই এগুলো বানিয়ে নিচ্ছি, রুটিটাও বাইরে থেকে আনা হয়েছে, আজকে রাত্রিটা আমি ছুটিই পেয়ে গেছি। আর শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে বলে একটু খারাপই লাগছে।
11 মিনিট হয়েছে, 10 মিনিট হয়ে গেলে আমি উল্টে দিয়ে আরেকবার ওটাকে ওই বাটারটা ইয়ে করে দেবো, তাই তো?
যাই হোক, একদিন রেস্ট পেয়ে গেলে তো ভালোই হয়, একদিন বলা ভুল, একবেলা। তো এটাই ওরা এখন বানিয়ে নিচ্ছে এয়ার ফ্রায়ারে।
ওটাকে কী বলে জানো, গার্নিশ।
আর এখন এটা এনে কিন্তু ভালোই কাজের কাজ হয়েছে।
এই যে 10 মিনিট হয়ে গেল, 5-10 মিনিট আমি ইয়ে করে নিয়েছি। এবার এটাকে অফ করে দিই, দিয়ে উল্টে দেবো।
একদিনের লাঞ্চ বা ডিনারটা ওরা কিন্তু অ্যারেঞ্জ করে নিচ্ছে, রিকও পারবে, রিম্বিও পারবে, আর ওর বাবা যেহেতু আছে ওর বাবাই করছে।
স্ট্যান্ড স্ট্যাটাস আছে, এবার উল্টে দিই। একবার
আর এতে তো তেলটা খুবই কম লাগে, খাওয়াটা শরীরের পক্ষে ভালোই, ওই একটু ব্রাশ করে দিলেই হয়ে যায়।
প্রথম 10 মিনিট এই স্ট্যাটাস হলো। এবার ভালো করে বাটারটা একটু ব্রাশ করে দিচ্ছি, দিয়ে এবার উল্টে দেবো।
আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। সবই লেগ পিস ছিল, আর একটু নরম যে ব্রেস্টের পিসটা সেটাও আমি দিয়েছিলাম। আর এর সাথে আর আছে তো স্যালাড তো আছেই, তো এটাই দিয়েই আজকে রুটি খাওয়া হবে। বললামই তো রুটিটা আজকে বাইরে থেকে আনা হচ্ছে, আজকে রাত্রিটা আমার ছুটি, কারণ সারাদিনে কাজকর্মের পর রবিবার তো একটু চাপই যায়, সন্ধেবেলার পর থেকে আর সেভাবে কিছু করতে ইচ্ছা করে না।
এটা উল্টে দিচ্ছি, আর একবার এদিকটা ভালো করে বাটার দিই।
তো উপায় যখন হাতের কাছে এসেই গেছে তখন আমি একটু রেস্ট নিয়ে নিই। আর এই যে রেডি করেই ফেলেছে, একবার করে বার করছে আর একটু করে অয়েল ব্রাশ করে দিচ্ছে।
ও কিন্তু অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। কি অফ হয়ে গেছে,
এখন পুরোপুরি রেডি, কালারটাও বেশ তোমরা দেখতে পাচ্ছ ভালোই হয়েছে। আর একটু কাসুরি মেথিও আমি দিয়ে দিয়েছিলাম, গন্ধটাও বেশ ভালোই ছাড়ছে।
দাঁড়াও।
তো ডিনার রেডি, এখন শুধু খাওয়া দাওয়ার অপেক্ষা। এই যে সার্ভও করে দিয়েছি, রুটি, স্প্রাউট চাট, স্প্রাউট তো বানিয়েই ছিল, সেটা একটু টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব দিয়ে, একটু চাট মশলা, বিট নুন এসব দিয়েই মানে মেখে রেখেছিলাম, একটু লেবুর রস। আর এই যে চিকেনের এটা কাবাবই বলো আর তন্দুরিই বলো, সবের মাঝামাঝি একটা জিনিস আর কি। রুটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমরাও বাড়িতে একটু ট্রাই করো যাদের এয়ার ফ্রায়ার আছে, বেশ ভালোই লাগবে কিন্তু।